চাচ্ছেন কত? একশো তিরিশ। শেষ পর্যন্ত কত বলছে?
দশ হাজার পর্যন্ত।
দশ। তো কত বলে দিছেন? কত বলে দিলেন যে কত হলে দেবেন?
পনেরো হলে দিব।
আর একটু। তো দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার বলছেন, বলছেন যে এক লক্ষ পনেরো হলে ছেড়ে দেবে আর কি। দেখেন এবং তো
দেড় লাখ।
দেড়শো। তো দর্শক চাচা বলছে চাওয়া দাম দেড়শো, মুরব্বী মানুষ একটু কিছু বলে রাগ টাগ করে যাবে, যাক বেশি কিছু না বলি আর কি। দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক রোজার মাঝে একেবারে পরন্ত বিকালে আমরা বেশ কিছু পাঁচ ছয় মাসে প্রেগনেন্ট গাভীর দরদাম জানার চেষ্টা করবো। আর দর্শক এগুলো বলতে পারেন আমরা সত্যি সত্যি একেবারে পানির দামে বেচা কেনা হচ্ছে, এখন ক্রেতারা নাই বললেই চলে। দেখি আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, তাহলে কি খালি না গাব আছে?
ওয়ালাইকুম আসসালাম বাবা। গাব বাবা, সাত মাস করে,
কয় মাসের? তো দর্শক এগুলো সাত মাস করে গাব, এগুলো হচ্ছে ক্রসের গাভী। এটা এটা কয় দাঁত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত, প্রথমবার গাব নাকি?
হ্যাঁ,
তো বেশ দেখেন দুই দাঁতের গাভী প্রথমবার গাব, এগুলো ওদের টাইম আছে আর কি, এখন সাত মাস গাব, এখন মোটামুটি মাস তিনেক টাইম আছে দর্শক। তো এগুলো থেকে দুধ কিরকম হইতে পারে চাচা?
এই আট নয় কেজি।
আট নয় কেজি। দাম চাচ্ছেন কত?
দাম সবা মেলা ভাই, এলে দাম হচ্ছে না।
শেষ পর্যন্ত কত বলছে আজকে?
দাম শেষ পর্যন্ত সত্তর,
সত্তর হাজার বলছে। শেষ পর্যন্ত কত বলে দিয়েছেন?
শেষ পর্যন্ত কষি যে গরু নিলে পঁচাত্তর।
পঁচাত্তর। তো দর্শক দেখেন মাত্র সত্তর হাজার টাকা দর্শক দেখেন, এবং পঁচাত্তর হাজার হলো আমাদের চাচা ছেড়ে দিবে। এখনো মোটামুটি হয়তো আড়াই তিন মাস পালতে হবে নাকি? আচ্ছা, এটা কি সেম নাকি একটু
এটাও গাব,
দাম কি সেম নাকি কম বেশি আছে কিছু?
এটার দাম কম বেশি আছে।
কি কত হবে এটা?
এটা দাম করছে দুই কম আশি।
তো দর্শক এটার দাম বলছে দুই কম আশি, অর্থাৎ আটাত্তর হাজার টাকা বলছে আর কি। দর্শক এটাও মোটামুটি এখনো আড়াই থেকে তিন মাসের মতো টাইম আছে। আর দর্শক দেখেন এগুলো মোটামুটি হয়তো পঁচাশি হলে তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ,
আর দর্শক যে এই গাভীগুলো মোটামুটি বিরাশি পঁচাশি হলে বিক্রি হবে আর কি। দেখেন এগুলো মিডিয়াম ধরনের গাভী। আপনারা অনেকে বলেন যে ভাই দেখেন জেনারা একটু মিডিয়াম ধরনের গাভী নিতেছেন এগুলো সংগ্রহ করতে পারেন, পঁচাত্তর আশি করে হলে পাওয়া যাবে। এটা হচ্ছে ধাপের হাটের যে অফিস, যেটা দেখেন যে ধাপ সুলতানগঞ্জ পুরাতন কাচারি ঘর, অফিসের সামনে এগুলো বেচা কেনা হয়। এই যে গাভীগুলো, এগুলো একটু কম দামি তুলনামূলকভাবে। চাচা এটা এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা কয় মাসের গাব? পাঁচ মাসের। আচ্ছা এর দাম চাচ্ছেন কত? পঁচাশি হাজার। আশি ভেঙে তো বেচা কেনা হবে নাকি? আচ্ছা তো দর্শক এগুলো মোটামুটি আশি ভেঙে বেচা কেনা হবে। দর্শক হাট একেবারে শেষ, হাট শেষ হয়ে গেছে। যাই হোক আমরা বেশ কিছু গাভী আছে, এগুলো একটু দরদাম জিজ্ঞেস করতেছি আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যাই হোক এখন মানে রোজা রমজান মাস আগে চলতেছে, তো লোকজনের মন টন খারাপ, মানে একটু কথা বলতে কম চায়, আবার হয়তো ওরকম। যাই হোক একটু চেষ্টা করতেছি আমি, দেখি মার জন্য একটু কথাবার্তা বলে কিনা। এটা কয় দাঁত ভাই?
জোয়ান গরু
জোয়ান হয়ে গেছে না? কয়দিন টাইম আছে? কয় মাস?
এখন আট মাস বাবা।
আট মাস। এখনো এক মাসের উপরে টাইম আছে না?
হ্যাঁ, এক মাসের উপর টাইম আছে।
তো দর্শক এখন এক মাসের উপর, যাই হোক একটু ভয় পাইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভয় পাইতেছে।
তো এটা দুধ কিরকম হইতে পারে?
এটা দুধ তো ছয় সাত কেজি হবে।
ছয় সাত করে দুধ হয়, যেহেতু ক্রস গাভী। দাম চাচ্ছেন কত?
দাম এটা চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কত বলে?
নব্বই হাজার বলে।
একশো ভেঙেই বলে না?
হ্যাঁ, একশো ভাঙ্গা বলে।
একশো ভেঙে তো বেচা কেনা হবে নাকি?
না, একশো ভাঙ্গা হবে বেচা কিনা।
একেবারে পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, পঁচানব্বই হলে ঠিক আছে।
তো দর্শক দেখেন বলছেন মোটামুটি চুরানব্বই পঁচানব্বই হলে এগুলো বেচা কেনা হবে। গাভীটা মোটামুটি বেশ বড়ই আর কি, কিন্তু দাম বলে আশির আশেপাশে দাম বলতেছে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখে আরো দুই একটা গাভীর আমরা দর দাম জানাবো আর কি। যাই সবার একটু মন টন খারাপ আর কি। দেখি চাচাটা কয় দাঁত?
জুয়ান বাবা আট
আট দাঁত হয়ে গেছে না? কয় মাস? পাঁচ মাস। এখনো মোটামুটি দর্শক চার পাঁচ মাস টাইম আছে আর কি। তো এটা দুধ কিরকম হইতে পারে?
দুধ আট দশ
আট থেকে দশ লিটার। তো দাম চাচ্ছেন কত? একশো তিরিশ। শেষ পর্যন্ত কত বলছে?
দশ হাজার পর্যন্ত,
দশ। তো কত বলে দিছেন? কত বলে দিলেন যে কত হলে দেবেন?
পনেরো হলে দিব।
আর একটু। তো দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার বলছেন, বলছেন যে এক লক্ষ পনেরো হলে ছেড়ে দেবে আর কি। দেখেন এবং
জুয়ান ভাই জুয়ান।
জোয়ান আট দাঁত হয়ে গেছে আর কি। তো দর্শক দেখেন হাটে আর অনেক গাভী আছে আর কি। দেখেন মোটামুটি সব বেচা কেনা শেষ। বড় বেটা কি আট দাঁত হয়ে গেছে? কয় মাসে গাব ভাই? কয় মাসে গাব? চার মাস। দুধ আছে মনে হচ্ছে এখনো নাকি? কয় লিটার? লিটার ছয় সাত এক দুধ আছে আর কি। তাহলে দাম চাচ্ছেন কত? একশো পঁচিশ। শেষ পর্যন্ত কত বলছে ভাই? একশো দশ ভাঙে বলে। কি দশের ওপরে বেচা কেনা নাকি? যেহেতু দুধ আছে যেহেতু। তো দর্শক দেখেন এখন এই যে ক্রেতারা আসছে, দরদাম এখনো চলতেছে দর্শক। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দর্শক দেখেন এগুলো সহনীয় পর্যায়ে, অনেকে চাইলে এগুলো গাভী নিতে পারেন আর কি। আমাদের চাচা আছে আর কি। এ চাচাটা কয় দাঁত? জোয়ান না দুই? তো দর্শক এটা হচ্ছে দুই দাঁতের একটা গাভী আর কি। যাই হোক, কয় মাসে গাব চাচা? আচ্ছা, তার দাম চাচ্ছেন কত? দেড় লাখ। দেড়শো। তো দর্শক চাচা বলছে চাওয়া দাম দেড়শো। মুরব্বী মানুষ একটু কিছু বলে রাগ টাগ করে যাবে, যাক বেশি কিছু না বলি আর কি। দর্শক এটা মোটামুটি বেশ ভালো এই গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।